জামাত ইসলামের আমির সাহ মহিলা জড়ায় ধরছে না কি করছে না করছে তো আমি ভিডিওটা দেখলাম এবং খুব হৃদয় বিদারক একটা অবস্থা ছিল এখন কথা হচ্ছে আমরা তো জামাতের কেউ না আমরা কেন তাদের পক্ষ হয়ে এই জবাবটা দিতে বাধ্য হচ্ছে আসলে বিষয়টা হচ্ছে আপনারা জানেন জুলাই যোদ্ধার এক মা জামাতের আমিরকে জড়িয়ে দরছে এইটা নিয়ে অপপ্রচার চালাইতেছে অনেকেই তো এই বিষয়গুলো আমাদের সকলেরই জানা উচিত এই জন্য ভিডিওটা দেখে শেয়ার করে দেবেন কারণ এই বিষয়গুলো অত্যন্ত জানা আমাদের আমি সব মহিলা জড়াই ধরছে নাকি কি করছে না করছে তো আমি ভিডিওটা দেখলাম এবং খুব হৃদয় বিদারক একটা অবস্থা ছিল এখন কথা হচ্ছে আমরা তো জামাতের কেউ না আমরা কেন তাদের পক্ষ হয়ে এই জবাবটা দিতে বাধ্য হচ্ছি আসলে বিষয়টা হচ্ছে আল্লাহ বলছেন যে ন্যায়ের ব্যাপারে তুমি অটল থাকো ন্যায় পক্ষেই সাক্ষী দাও কোন সম্প্রদায়ের প্রতি তুমি শত্রুতা বসত কোনো অন্যায় করিয়া না আমরা যেভাবে সরিয়ে উপস্থাপন করি এই স্বাস্থ্যবে শরীয় কি আসলে এমন এটা দেখে তো মানুষ ভয় পাবে স্বাভাবিক যে শরীয়কে আসলে এত কঠোর মুস্তাদা আমাদের একটা বর্ণনা একুশ হাজার ছয়শত বত্রিশ নম্বর হাদিসের বর্ণনা যেখানে হজরত রসুল্লাহর সামনে এক মহিলা বিশাল কানাগাড়ি লম্বা জাতি মতন তাপ কি এক মহিলা কানাগাড়ি করতেছে ফাহম মহম্মদ আইয়ান হা হা হজরত চিন্তা করলেন তার কান্না থামানো দরকার ফাঁকলে নবী ওসলাল ইসলাম মানে হজরত উমর চাইছেন যেমন মৃত ব্যক্তির জন্য কানা কান্না করা ও অতিরিক্ত কান্না কাটি বিলাপ করা এটা ইসলাম সমর্থন করে না হজরত উমর এটাই চাইছেন

রসুল্লাহ সময় আরেকটা ঘটনা ভয়াবহ একটা ঘটনা ঘটছিল ওই ঘটনাটা শুনলে আমরা বুঝবো যে এই সিচুয়েশনটাকে আমরা যেভাবে হ্যান্ডেল করা হয়েছে আসলে সঠিক কিনা এটা আমরা অনেকটা ধারণা নিতে পারবো তারপর আর অনেক দলিল আছে ইনশাল্লাহ সই বোকার ছয় হাজার পঁচিশ নম্বর হাদিস একই হাদিস সই মুসলিমের দুইশো পঁচাশি নম্বর হাদিস বলল না একই হাদিস শোনেন আবু দাউদের তিনশো তিনশো আশি নম্বর হাদিস বলল না একই হাদিস শোনেন নাসাইর সিসল্লিশ নম্বর হাদিস বলল একটা বিশাল ঘটনা ঘটছিল রসুল্লাহ জামানা কি হয়েছে অর্থাৎ আনাস থেকে হাদিস খানা বর্ণিত তিনি বলেন এক ব্যক্তি আরবি বেদুইন এক ব্যক্তি আসছে মসজিদের পেশাব করা শুরু করছে বলেন তো মসজিদে পেশাব এটা কি অনুমতি কোনোভাবে আছে তাও দাঁড়ায় পেশাব করতে আবার মসজিদে অনুমতি নাই

এটা এটা ময়লার জায়গা জায়গা না না করার পড়েছি আমাদের একটা বিশেষ কিতাব পড়ানো হয় আসবাউ নাজায়ের আসবাহ নাজায়ের একটা মূল নীতি আছে সেখানে বলেছে আল মাসা তাইসির মানে কোন একটা জিনিস মুশকিল যদি হয়ে যায় কোন একটা অ্যাক্সিডেন্ট মুশকিল এই জিনিসটা সহজতাকে টেনে আনে তার মানে একটা বিধান আসলে এরকমই বিধানটা আসলে এরকমই কিন্তু সিচুয়েশনটা কঠিন ছিল ওই অবস্থায় ওই বিধানটা শিথিল হয়ে যাবে একই রকম বর্ণনা আছে সেখানে লেখা হয়েছে অনেক সময় অনেক নিশ্চিত কাজকে শিথিল করে দেয় স্পষ্ট কথা এখন কথার কথা মহিলা যেভাবে জড় হয়ে ধরছে আমি দেখছি হয়তো তার অন্তরটা ফেটে যাচ্ছে সে একজন শহীদের মা শুনছি কেউ কেউ অন্য কথাও বলেছেন সেটা আমার কাছে প্রমাণিত না একজন শহীদের মা তার আত্মচিতা তার অন্তরটা ফেটে যাচ্ছে ওই মুহূর্তে হিতাহিত জ্ঞান তার মধ্যে নাই সে বিধান তার মাথার মধ্যে নাই তা আবার মহিলা হলো পঞ্চাশ শুদ্ধ মানে বয়স প্রায় পঞ্চাশ শুদ্ধ শুনেছি এই অবস্থায় সে যে কাজটা করেছে তাকে যদি আপনি ঝাড়া দিয়ে ধাক্কা দিয়ে লাথি মেরে ফেলে দিতেন আচ্ছা বলেন তো তার মধ্যে কি ইসলামের ব্যাপারে কি পজিটিভ ব্যাপারটা ভিতরে ধারণ হইতো না নেগেটিভ এটা কেমন মানে একটা ডাকের ভাব আসলে কি ইসলামটা এরকম আমরা যেভাবে ইসলামটাকে প্রেজেন্ট করি সুরা বাকার একশো তো তিহাত্তর আল্লাহ স্পষ্ট বলতেছেন ফামানি তোররা হয় বা আদিন ফালা ইসমাইলি কোন সিসিও যদি আপনাকে বাধ্য করে বাধ্য হয়েছেন আপনি তো হয় বা আগিল আপনার মধ্যে সীমালঙ্ঘন ছিল না অন্তরে এগুলো ছিল না বলে আদিন কোন সীমা অতিক্রমতা ছিল না আপনার মধ্যে আল্লাহ নিজে বলতেছেন ফালা ইসমাইলাই সিসিও কারণে যদি এমন কোনো কাজ কেউ করেও ফেলে যেটা তার অন্তরে চাওয়া না

অথবা কোনো কুমন্ত্রণের ভিতরে চলেও আসে তার অনিচ্ছায় এই অবস্থা তার উপরে কোনো গুণা বটাবে না কারণ এটা তার সিচুয়েশন এই কাজটা থেকে করতেই হবে বলে নিয়ে যালি হব্দ কিন্তু তার চেষ্টা থাকতে হবে যাতে দৃষ্টি অবনত করতে পারে এটা এটার দিকে তার মনোনিবেশ থাকতে হবে কিন্তু সিচুয়েশন যদি বাধ্য করে ওটা আল্লাহ বলতেছেন

সম্মান করে আমার দায়িত্ব সেটা নিয়ে এক শ্রেণীর ইতর দেখলাম ভুলিন শুরু করেছে তোদের কি মা জুলাইকে তোর আস্বীকার করিস না যদি জুলাইকে ধারণ করিস তাহলে এমন একজন মাকে কেন তোমরা অপমান করছিস পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে তারা যারা সত্যকে মিথ্যা দিয়ে প্রচার করে যারা সুন্দরকে অসুন্দরভাবে সমাজে বিস্তার করে যারা ভালোকে মন্দের দিকে ঠেলে দেয় তারা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট আজকে কিছু আলেম ওলামা দাড়িওয়ালা টুপিওয়ালা জব্বাওয়ালা পাখরিয়ওয়ালা ব্যক্তিদের আচরণ দেখা হৃদয়ে বড় রক্তক্ষরণ হচ্ছে প্রিয় ভাইয়েরা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন আপনাদের কাছে অনুরোধ বারবার রইল তাদের দাঁত বাঙ্গা জবাবের জন্য এ সমস্ত দুশ্চরিত্র অপব্যাখ্যাকারী সৌন্দর্য নষ্টকারী দেশবিরোধী ধর্মবিরোধী তাদের মুখের উপর জবাব দেওয়ার জন্য শাহেককে হৃদয় থেকে লাল সালাম শাহেকের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি ভিডিওটা সর্বোচ্চ শেয়ার যে দেখবেন সকলে শেয়ার করে দিবেন তাদের মুখের উপর জবাবটুকু এটাই যথেষ্ট সেরা জবাব দিয়েছেন শায়েক আসসালামু আলাইকুম